সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা ওযু ভঙ্গের সাতটি কারণ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করব। ভিডিওটি সবার জন্য অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। নামাজ পড়ার পূর্ব শর্ত হলো অজু। অজু নামাজের চাবি। অজু ছাড়া নামাজ হয় না। অজু করার পর যদি অজু ভেঙে যায় তখন নতুন করে অজু করে নেওয়া উত্তম। অজুর সওয়াব ও ফজিলত অনেক বেশি। ওযু ভঙ্গের কারণ কয়টি ও কি কি তা জেনে রাখা অত্যন্ত জরুরি। এখানে তা সংক্ষেপে ধারাবাহিকভাবে উল্লেখ করা হয়েছে। কারণ এক, পায়খানা ও পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যেমন বায়ু, প্রস্রাব, পায়খানা, পোকা ইত্যাদি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের কেউ প্রস্রাব পায়খানা সেরে আসলে নামাজ পড়তে পবিত্রতা অর্জন করে নাও। সূরা মাইদা আয়াত ছয়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীর থেকে যা কিছু বের হয় তার কারণে ওযু ভেঙে যায়। কারণ দুই, রক্তপুঁজ বা পানি বের হয়ে গড়িয়ে পড়া। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা এর যখন নাক দিয়ে রক্ত ঝরত তখন তিনি ফিরে গিয়ে ওযু করে নিতেন। তিন নম্বর কারণ, মুখ ভরে বমি করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির বমি হয় অথবা নাক দিয়ে রক্ত ঝরে তাহলে ফিরে গিয়ে ওযু করে নেবে। চার নম্বর কারণ, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। হাসান বসরি রহমাতুল্লাহ বলেন, যে ব্যক্তি তার থুতুতে রক্ত দেখে তাহলে থুতুতে রক্ত প্রবল না হলে তার উপর ওযু করা আবশ্যক হয় না। কারণ পাঁচ, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিজদা অবস্থায় ঘুমালে ওযু ভঙ্গ হয় না, তবে চিত হয়ে শুয়ে পড়লে ভেঙে যায়। কেননা চিত বা কাত হয়ে শুয়ে পড়লে শরীর ঢিলে হয়ে যায়, ফলে বাতকর্ম হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। কারণ নাম্বার ছয়, পাগল, মাতাল বা অচেতন হলে। হাম্মাদ রহমতুল্লাহ বলেন, যখন পাগল ব্যক্তি সুস্থ হয় তখন নামাজের জন্য তার ওযু করতে হবে। কারণ নাম্বার সাত, নামাজে উচ্চস্বরে হাসি দিলে। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের উচ্চস্বরে হাসে সে ব্যক্তি ওযু ও নামাজ পুনরায় আদায় করবে।
হাসান বিন কুতাইবা রহমাতুল্লাহ বলেন, যখন কোনো ব্যক্তি উচ্চস্বরে হাসি দেয়, সে ব্যক্তি অজু ও নামাজ পুনরায় আদায় করবে। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও প্রকাশ করে থাকি। আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা আপনাদেরকে সে বিষয়ে জানানোর চেষ্টা করব। দর্শক, আজ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।